বলো, দুপুরে এক কথা বলো, সকালে বুরকা পরো, রাতে সিঁদুর দাও,
কোনো সময় মুসলিম, কোনো সময় হিন্দু, কোরবানি দেন, কোনো সময় পূজায় গিয়ে সিঁদুর দিয়ে নাচানাচি করেন। ঘটনা কি আপনার? সেই আপনার এত রূপ হবে কেন? এত রূপ হবে কেন? সন্তানকে কোন ধর্মে নিয়ে যাবেন সেটা নিয়ে বাটপারি করেন, পোল্টি মারেন, এগুলো কি জন্য?
সকালে হিন্দু, রাতে মুসলমান। What is this? আপনি কি শুরু করেছেন?
কিছু বুঝলেন না তো? বুঝে বলছি। অপু বিশ্বাসকে আবারও নতুন করে নতুন আঙ্গিকে নতুন মোডে ধুইয়ে দিলেন এক সময়ের জনপ্রিয় পরিচালক স্বপন চৌধুরী স্যার। ঘটনা কি? অপু বিশ্বাসের উপরে পরিমণি তো খেপেইছে, নায়ক নায়িকারাও তো খেপেইছে, পরিচালকরাও খেপে যাচ্ছে। এর আগে মালেক আফসারি একটা ভিডিওতে এসে অপু বিশ্বাসকে যা দেওয়ার দিয়েছে, আজকে বাংলাদেশের আরেকজন জনপ্রিয় পরিচালক স্বপন চৌধুরী স্যার, তিনিও অপু বিশ্বাসকে বিভিন্ন কারণ দেখিয়ে রীতিমতো অপু বিশ্বাসকে ধুইয়ে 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 একেবারে বিশ্বাস অবিশ্বাস করে দিয়েছে। নামটা বিশ্বাস হলেও কামটা অবিশ্বাসের করে যে অপু বিশ্বাস, এর পেছনে বিশাল বড় কারণ, বিশাল বড় কারণ আমরা এতদিন ধরতে পারিনি। অপু বিশ্বাসকে নিয়ে কথা বলতে গেলে আগে অপু বিশ্বাসের শুরুটা কথা বলতে হবে। শুরুটা নিয়ে কেন অপু বিশ্বাস হলেন, কিভাবে অপু বিশ্বাস হলেন, কোত্থেকে অপু বিশ্বাস হলেন, কাদের সাহায্যে, কাদের টাকা পয়সায় আপনি অপু বিশ্বাস হয়েছেন, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। আজকে পরিমণি যাদের টাকায় পরিমণি হয়েছে, আজকে আপনি অপু বিশ্বাসও তাদের টাকায় অপু বিশ্বাস হয়েছে। আজকে পরিমণিকে সকলেই ধোলাই করছে, কিন্তু অহেতুক কাউকে মাথায় তোলা অপু বিশ্বাসের মতো অপু বিশ্বাসের স্বাদ নিয়ে পরিমণিকে ধোলাই করাও ঠিক না। তার কারণ হিসেবে গুরুত্বপূর্ণ বিষয়গুলো স্বপন চৌধুরী স্যার তুলে ধরছে। প্রথমত বলে রাখি, একজন চলচ্চিত্র মানুষকে বর্তমান সময়ে নর্তকী বলে, মানুষ নর্তকী বলে, পরিমণিকে যা বলে অপু বিশ্বাসকেও তাই বলে, কিন্তু অপু বিশ্বাসের সাথে কি এটা যায়? এটা যায় না। অপু বিশ্বাসের এর পেছনে বিশাল বড় কারণ রয়েছে। ভাই ব্রাদার্স, আপনাদের সাথে গুরুত্ব সহকারে যুক্তি সহকারে কথা বলবো, তারপরে আমার কথাগুলো শোনার পরে আপনারা জবাব দেবেন যে আমি ভুল বলছি নাকি খারাপ বলছি। একটা পরিচালক কখন খেপে যায়? আচ্ছা, নায়ক নায়িকা একসাথে সিনেমা করতে গেলে দ্বন্দ্ব হতেই পারে, দ্বন্দ্ব হতে পারে, দুজনের সাথে দ্বন্দ্ব হতে পারে, কিন্তু পরিচালক কখন বা নায়িকাদের প্রতি খেপে যায় জানেন? যে ইন্ডাস্ট্রিতে আপনি খাচ্ছেন, যে ইন্ডাস্ট্রির টাকা দিয়ে আপনি বড় হয়েছেন, স্টার থেকে সুপারস্টার হয়েছেন, ছোট্ট একটা মেয়ে থেকে আপনি একটা নায়িকাতে পরিণত হয়েছেন অপু বিশ্বাস, সে আপনি চলচ্চিত্রের মানুষকে কলঙ্কিত করেছেন, চলচ্চিত্রের পুরো ইন্ডাস্ট্রিকে কলঙ্কিত করেছেন। আমি আগে বলেছিলাম না, আপনি শাবানা ম্যাডাম হয়ে যান, মৌসুমী হয়ে যান, ববিতা হয়ে যান। আপনি তো সেই তাদের লেভেলেই চলে আসছিলেন, কিন্তু লেভেলটা আপনি কিভাবে ডাউন করতে হয় সেটা ভালো করে জানেন। আজকে আপনি একটা দলের ছিলেন, সেই দলটা থেকে মুখোশ পাল্টিয়ে, খোলস পাল্টিয়ে হুট করে সময় না যেতেই মানুষের ব্রেন থেকে এগুলো আউটই হয়নি, আপনি পোল্টি মেরে আরেকটা দলে গেলেন। এটা কি আপনার বিবেকে বাঁধেনি? এই যে আপনি চলচ্চিত্রের টাকা দিয়ে নায়িকা হয়েছেন শাকিব খানের হাত ধরে, শাকিব খানের হাত ধরে যে নায়িকাটা হয়েছেন, শাকিব খানেরও বদনাম হচ্ছে এখানে। প্রত্যেকটা মানুষকে আপনি কলঙ্কিত করছেন। স্বপন চৌধুরী স্যার যে কথাগুলো বলেছে স্টেট কাট, তিনি রীতিমতো আপনি শাবানাকে কলঙ্ক করেছেন, ববিতাকে কলঙ্ক করেছেন, মৌসুমীকে কলঙ্কিত করেছেন। এক কথায় সিনেমা ইন্ডাস্ট্রির মানুষকে মানুষ এখন দাম দেয় না, কিন্তু যতটুকু দাম দিত এই অপু বিশ্বাসের কারণে আরো দাম দেবে না। যে অপু বিশ্বাসকে আইডল মানতো, একটা অপু বিশ্বাসকে মানুষ ভালোবাসতো, সেই অপু বিশ্বাস মানুষের ধিক্কার পাওয়া কারণটা কি? নিজের দোষে নিজের গলায় দড়ি পড়েছে অপু বিশ্বাস। কথাগুলো বলছে এই কারণে, আমার ব্যক্তিগত কোনো ক্ষোভ না। চলচ্চিত্র নিয়ে যখন কথা বলি তখন চলচ্চিত্রে মানুষদের ভালো বিষয়গুলো তুলে আনতে পারলেই মানুষ জানবে, কিন্তু আপনাদেরকে নিয়ে যখন কথা বলতে হয় তখন আপনাদের শুধু ওই একজন আরেকজনের ইয়েতে লাগা কিংবা আপনাদের যে গুণগান, আপনারা যৌবন বয়সে যে পাপটা করছেন সেই পাপের ফল আপনাকে একদিন পেতেই হবে। যৌবন বয়সে যদি ভালো কাজ করেন সেই ভালো কাজের ফলও আপনি পাবেন, যদি খারাপ কাজ করেন সেই খারাপ কাজের ফলও আপনি শেষ বয়সে গিয়ে পাবেন। তো অপু বিশ্বাসের এই সময়টা, অপু বিশ্বাসের এই পিরিয়ডটা চলছে শেষ বয়সের, এ তো আর চলচ্চিত্রে কামব্যাক করতে পারবে না। আপনার এতই যদি টাকার লোভ, shakib khan ভাই আপনাকে তো মাসে মাসে টাকা দেয় সন্তানের জন্য, সেই টাকা দিয়ে আপনি চলতে পারেন না, পারবেন না, কারণ আপনার চাহিদা অনেক বড়। আপনাকে নেতা হতে হবে, মন্ত্রী হতে হবে, নেত্রী হতে হবে, প্রধানমন্ত্রীর সাথে চলতে হবে, ভোট করতে হবে, এই দলের প্রোগ্রামে যেতে হবে, ওই দলের প্রোগ্রামে যেতে হবে। দলের প্রোগ্রামে যাক সেটা নিয়ে কথা না, কিন্তু আপনি যে এই যে নিজের খোলস পাল্টিয়ে আরেকটা দলের সাথে গিয়ে ওই দলেরও ভাবমূর্তি নষ্ট করছেন, এখানে সকলেরই একটু সজাগ থাকা উচিত। এরকম মানুষ যখন চলচ্চিত্রের মানুষদের মান সম্মান নিয়ে, মানে এক কথায় অপু বিশ্বাস আজকে যদি একটা কিছু করে তাহলে বলবে চলচ্চিত্রের অপু বিশ্বাস, এই সিনেমার নায়িকা অপু বিশ্বাস খারাপ, হ্যাঁ সেটা সকল নায়িকার উপরে চলে যাবে, এটাই তো নাকি? এখন পরিমণি যদি আরেকজনের সাথে বারে গিয়ে কোনো কিছু খায়, সেটা প্রকাশ হওয়ার পরে সকলে বলবে নায়িকারা শুধু এই এটা ওইটা উল্টাপাল্টা খায়, খাইয়ে বেড়ায়। তো অপু বিশ্বাস তো সেই পথে হাঁটছে। এতদিন বাংলাদেশের যে কয়টা নায়িকা ছিল তাদের নামে বিভিন্ন রকম কলঙ্কের কথা শোনা গিয়েছে, কিন্তু অপু বিশ্বাসের নামে এই কলঙ্কের কথাটা শোনার পরে রীতিমতো সকলেই লজ্জা পাচ্ছে, ইন্ডাস্ট্রির সকলে লজ্জা পাচ্ছে যে আমাদের একজন অপু বিশ্বাস ছিল এই কথাটা বলতে।
অপু বিশ্বাস, আপনি পরিচালকদের টাকা দিয়ে আজকে এই পর্যন্ত এসেছেন। পরিচালকরা যখন আপনার উপরে খেপবে তখন সেটার গুরুত্ব সহকারে ব্যাখ্যা আপনাকে দিতে হবে। আপনি সেই পরিচালকের হাত ধরে ধীরে ধীরে হাঁটি হাঁটি পাও পাও করে শাকিব খানের কাছে এসেছেন, শাকিব খানের সাথে সিনেমা করেছেন, টাকা ইনকাম করেছেন। এত টাকার দরকার কি আপনার? আপনি কি করবেন? সন্তানের জন্য shakib khan আছে না? সন্তানের জন্য shakib khan টাকা পয়সা দিচ্ছে না? সেগুলো তো দিবে। এখন আপনি আপনার একটা জীবনে, আপনার তো মা মারা গেছে, আপনার তো পরিবারে আর কেউ নাই, আপনার বোনের বিয়ে হয়ে গেছে, তিনি সংসার করছেন। এখন আপনার লাইফে চলতে গেলে কত টাকার দরকার বলেন তো আমাকে, কত টাকার দরকার? কথাগুলো বলছে এই কারণে যে কিছু কিছু মানুষ ভুল করে, কিন্তু সে মনে করে যে আমি ভুল করছি না, আমি সঠিক পথে আছি, কিন্তু ভেতরে ভেতরে তার পেছনে যে একেবারে কোনো সময় মুসলিম, কোনো সময় হিন্দু, কোনো সময় ঈদের কোরবানি দেন, কোনো সময় পূজায় গিয়ে সিঁদুর দিয়ে নাচানাচি করেন, ঘটনা কি আপনার? হ্যাঁ, যাচ্ছে তাই করবেন, দর্শকরা মেনে নেবে? দর্শকদের কাছে, বাংলার জনগণের কাছে আবারও আপনি হচ্ছে মানুষকে ইয়ে করাবেন, সেই আপনার এত রূপ হবে কেন? এত রূপ হবে কেন? এই যে কখনো হিন্দু বলেন, কখনো মুসলিম বলেন, কখনো সন্তানকে কোন ধর্মে নিয়ে যাবেন সেটা নিয়ে বাটপারি করেন, পোল্টি মারেন, এগুলো কি জন্য? কি জন্য এগুলো? আপনার মতো মানুষের সাথে কি এগুলো যায়? আপনাকে দেখে তো মানুষ শিখবে। আপনি তো চলচ্চিত্রের পুরো এফডিসির মানুষদেরকে একেবারে কি বলবো, একেবারে নোংরা করে ফেলছেন। যে মানুষ, কিছু কিছু মানুষ থাকে যে এক জায়গায় গেলে ওই গোটা দেশের মানুষ নোংরা হয়ে যায়, আপনি তো এরকম করছেন, চারিদিকে মাখিয়ে দিচ্ছেন চলচ্চিত্রের মানুষদের উপরে। এখন মানুষ আঙ্গুল তুলে কথা বলছে। হ্যাঁ, তো এইগুলো আসলেই অপু বিশ্বাসের ব্যক্তিগত জীবন থেকে তিনি শিক্ষাটা পায়নি, শিক্ষাটা পায়নি। শাকিব খানের সাথে চলেছে, অন্যের উপরে ভর করে রাতারাতি হিট হয়েছে। নিজে যদি স্ট্রাগল করে আসতে হতো তাহলে অপু বিশ্বাস বুঝতো যে কত ধানে কত চাল, ঠিক আছে? মানে কিছু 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 সূত্র থাকে, সেই সূত্রে অপু বিশ্বাস পার হয়ে গিয়েছে। কিন্তু আজকে হিন্দু, আজকে মুসলিম, আজকে হিজাব পরে, আজকে সিঁদুর দেয়, আজকে কোরবানি দেয়, আজকে পূজা করে, এইগুলা কি ধরনের মানুষ রে ভাই? আপনি তো কোনো মানুষের কাতারে পড়েন না। আপনি চলচ্চিত্রে মানুষের জন্য কলঙ্কিত করছেন, তেমনি আপনি নিজেও কলঙ্কের ভার বইতে হবে আপনাকে সারা জীবন। এই কলঙ্ক মুছতে পারবেন না অপু বিশ্বাস। এখনো সময় আছে, এরকম খোলস না পাল্টিয়ে পোল্টি না মেরে দিনের পর দিন সন্তানের ভালোর জন্য, স্বামীর ভালোর জন্য একটি ধর্ম বেছে নেন। আপনি যে ধর্মে ছিলেন সেই ধর্মে থাকেন, আপনাকে অন্য ধর্মে যেতে হবে না। কিংবা মানে যেটাই হোক, যেটা রাইটস সেই রাইটসে থাকেন। আপনার ব্যক্তিত্ব বজায় রাখুন, আপনি নিজেকে একজন প্রতিষ্ঠিত নায়িকা হিসেবে অবসর নিয়ে সেই জায়গাটার মান সম্মানটা ধরে রাখুন। আর ধরে রাখার আর বুদ্ধি নাই, যা কিছু ছিল সবকিছু শেষ। তো কথা বললে আসলে বেশি হয়ে যায়। তো একটা মানুষ কিভাবে এরকম ভাবে খোলস পাল্টাতে পারে, স্বপন চৌধুরী স্যার যে কথাগুলো বলেছে যুক্তিসঙ্গত কথা, সবগুলো যুক্তিসঙ্গত কথা। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।